আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব হলো চেলা মাছের শুটকি দিয়া, বেগুন দিয়া, আলু দিয়া, বটবটি দিয়া একটা তরকারি পাক করব। দেখুন কিভাবে করি। শুটকিটা আগে টাইলা নিব খোলায়। দেখুন, শুটকিটা প্রায় ভাজা হয়ে গেছে। বাইজে সুন্দর করে খোলায় তারপরে এই করবো, তরকারিতে দিব। আমরা আগে শুটকিটা বাইজা নেই, তেল ছাড়া হয়ে গেছে। এখন নামাই নিব। তরকারি বসাবো, তেল দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিলাম আর কি। দিয়ে দিব। পানি আগেই দিব না। হলুদ দিয়ে দিব 1 চামচ একটু বেশি। মরিচ দিয়ে দিব 1 চামচ। এখন লাড়া দিয়ে দিব। শুটকিটা পরে দিব। দিয়ে দিব, শুটকি মুটকি দিয়ে দিব এখন। শুটকি দিয়ে দিলাম।
আর একটু কষাবো। ঢেকে দিব। এখন একটু পানি দিয়ে দিব। এটা ঝোল পাক করবো না, একদম শুকনা শুকনা পাক করবো। পানি দিয়ে দিব সামান্য। আর দিব না, এখন ঢেকে দিব। শুটকির তরকারি প্রায় হয়েছে, একদম পানি শুকাই লইব। এটা লাড়াচাড়া করবো না, তারপরে অনেকটা সময় লাগবে। ঢেকে দিব।
দেখুন বন্ধুরা, আমাদের শুটকির তরকারি রান্না শেষ। এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।